কলকাতায় পৌঁছালো পাকিস্তান ক্রিকেট টিম। ইডেন গার্ডেন্সে বাংলাদেশের বিরুদ্ধে তাদের পরবর্তী ম্যাচ খেলতেই কলকাতায় এলো তারা। আগামী মঙ্গলবার তিন এক অক্টোবর কলকাতার ইডেন গার্ডেন্স বাংলাদেশ মুখোমুখি হবে পাকিস্তান ক্রিকেট টিম। কাগজে কলমে অঙ্কের বিচারে টিকে থাকলেও কার্যত সেমিফাইনালে পৌঁছানো প্রায় অসম্ভব পাকিস্তান দলের। ছটি ম্যাচের মধ্যে চারটি ম্যাচে হেরে তাদের সংগ্রহ এই মুহূর্তে মাত্র চার পয়েন্ট। তাই সেমিফাইনালে যেতে হলে তাদের পরবর্তী ম্যাচ জিততেই হবে। শনিবার বিকেলে কলকাতা বিমানবন্দরে পৌঁছায় পাকিস্তান ক্রিকেট দল। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয় কলকাতা বিমানবন্দর। ইডেনে পাকিস্তান আগামী এক এক নভেম্বর দ্বিতীয় ম্যাচ খেলবে ইংল্যান্ডের বিরুদ্ধে।
এই একটু বলে দিও কিন্তু।
দাঁড়াও,
দাদা দাদা একটু প্লিজ,
হ্যাঁ বাবর আজম,
এই একটু বলে দিও।
হ্যাঁ ধর, দেখতেই পাচ্ছি না।
বসে সরে যান না একটু।
দাদা সামনেটা ছাড়ো না।
লাল ইয়েটা পরে দাঁড়িয়ে গেল।
দাদা একটু ফাঁকা করে দিন।
দাদা দাদা
সামনেটা সামনেটা দাঁড়ান।
আরে সামনে প্লিজ, সামনে ছেড়ে দিন প্লিজ।
দাদা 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 দাদা
চাইনা ফুল।
এ কোনটা গো?
সামনেটা ছাড়ুন না প্লিজ। ও দাদা সামনেটা প্লিজ ছাড়ুন না গো। এই তুমি একটু দেখাও। এই যে এই যে এই যে সানগ্লাস পরা, সানগ্লাস পরা, সানগ্লাস পরা, সানগ্লাস পরা, ওই তো
বাবার
বাবর ভাই, আর লাভলি ছবি দিয়ে দিয়েছে, ছবি দিয়ে দিয়েছে বাবার ভাই, বাবর ভাই, বাবর ভাই, বাবর ভাই, চলে এসো,
বাবর ভাই,
চলে এসো।
বাবর ভাই, বাবর ভাই, না
বাবর ভাই, চলে এসো, ছবি হয়ে গেছে।
রিজওয়ান, রিজওয়ান।
এই তো কে শালা যাচ্ছে, এই লাল গাড়িটাই সব গন্ডগোল করে দিল।
আস্তে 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 আস্তে। ঋষভ ঋষভ এদিকে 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 ঋষভ।
দাদা, সামনেটা ছাড়ুন না।
তোকে দেখো।
রিজওয়ান।